ওরে আয়নার দোকানে বেলা আয়না করি করে রে।
ওরে চান্দুর বেটা সোনার লেখাই দিল আয়না কি না রে কাল।
আই দোকানদার ভাই, মালাটি তাহলে কেমন করে বিক্রি করবা বলো?
আমার হাতে দুটি মালা আছে, একটি মালা তুমি আমার গলায় পরিয়ে দিবে, আর একটি মালা আমি তোমার গলায় পরিয়ে দেব।
হ্যাঁ, C C C C C C.
ওই কি কি কলে?
ও দিদি, ছেলেটা কি বলে জানো? আমার হাতে দুটি মালা আছে, একটি তুমি আমার গলায় দিবে আর একটি তোমার গলায় পরিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আহা হা হা গো, ছেড়াটা উস করে তোমার মালা দিবান গেছে, তোমার গত গত নাকে।
আই
হ্যাঁ নুগা কে কি হো?
তাই মাগনা নেবো কেন? টাকা নিয়ে আহি নাই?
আরে হো, এই বাজারে আরো কি বাকি জীবন আমো জীবনে আমো না না।
ও তাহলে থামো না। আচ্ছা দিদি, তুমি যে দেখবা
এ আরে প্রতিন বোঝে না, আমি না তোর পকেটের লোক
বাজারের লোকে দেখলে তো কোনো সমস্যা না, আমরা কোনদিন আমো না।
না, আমি খালি এই এলাকাটা খালি মাইক মেরে দিব।
কি কবা?
বলছে ভাই সাহেব আমার লগে বেইলা সতী মেলাই গেছাল, কালা ছেড়ারা হাত ধইরা বাইরে গেছে।
হ্যাঁ আচ্ছা মাইক মেরো, তাহলে মালাটি নেই। আচ্ছা নেই গো, নেই।
না
আচ্ছা দোকানদার ভাই, তাহলে মালাটি দাও।
বলো, নাও, একটি আমার গলায় পরিয়ে দাও, আর একটি আমি তোমার গলায় পরিয়ে দিচ্ছি।
আচ্ছা দিদি। ও দিদি,
আর কে
দিদি আমি যখন মালা নিলাম, এই বাজারে লোকে উলু জোকার দিল কেন?
হ্যাঁ
লোকে উলু জোকার দিল
আরে খাচ্ছিনি উলু জোহার দেয় না রে, উলু জোহার দেয় নাই। মনে করো যে ওই মোরা যে আজ সববার হইলো ওর একটা ট্যাপ ট্যাপ ছাগল আসাল, সেটা বি আইলো লো, তিন বি আইলো।
তাই বিয়াইল পেয়ারালি বিয়াইল।
হ্যাঁ এ বি আইলো।
ওই আমি কেনে বান আইলাম লো দিদি এই নতুন বাজারে রে, আমি আমি কেনে বান আইলাম লো সখী এই নতুন বাজারে। কালা কুল মজাইলি এই নতুন বাজারে মরি হায় রে। ওরে প্রথমে করিল সদাই
দূরে দোকানে রে।
ওরে চান্দুর বেটা সোনার লখাই দিল সিঁদুর কিনারে কালা।
হিওরে আয়নার দোকানে বেলা আয়না খরি করে রে।
ওরে চান্দুর বেটা সোনার লখাই দিল আয়না কিনারে কালা।
হিওরে মালার দোকানে বেলা মালা খরি করে রে।
ওরে চান্দুর বেটা সোনার লখাই দিল মালা কিনারে।
হিওরে আমারে মজাইলি কালা দিদি রে মজাইলি রে কালা।
ওরে দিদি রে মজাইয়ার বেলা তরে করব বিয়ারে কালা।
হিওরে আমারে মজাইলি কালা সখী রে মজাইলি রে।
ওরে সখী রে মজাইয়ার বেলা তরে করব বিয়ার।
আহা হিওরে ধৈর না ধৈর না সাথী আমি ঋষির মাইয়া রে।
আমি তৈরাসি তৈরাসি সাথী আমি ঋষির সাইলা রে কালা কোন বাজাইলি।
হিওরে ধৈর না ধৈর না সাথী আমি যাইলালি মাইয়া রে। ও দিদি, এই যে শোনো, নতুন বাজার এতক্ষণ কিছু হয়েছে নাকি দেখছা?
ফোন না, আমি তো দেই নাই। বেলে নতুন বাজারে ব্যাগ কিছু কিনা ফুর্তি পাও নাই।
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি, নাও।
আচ্ছা, আবার বাচ্চা যায় কহারও যে কুট্টি বরি নাকি মেলায় গেছিলাম, কিছুই কিনা দেয় নাই।
না মেলা কিছু কিনছি।
আচ্ছা, আমার নাকি।
চলো দিদি, এখন আমরা প্রাসাদে চলে।